বহুত দূর দিয়ে দূর দিয়ে আপনার ওদের হেঁটা হেঁটা রাখে, ঠিক আছে। আমার মেয়ের সাথে আমি যখন মালয়েশিয়া ছিলাম, আমার ছেলে কইলো যে আব্বা অসুস্থ হয়ে গেছে, তোর কথা শুনি, তা আব্বার সাথে ফোন দিই, তারপরেও আসেনি। আমি বাড়িতে টেনশনে অসুস্থ, তারপরে মেয়ে আমার সাথে যোগাযোগ রাখে না, যেহেতু ওরা দুই তিনজন আমার মেয়ে গার্ড দিয়ে রাখে, সিম আপনার পাল্টা ফেলে হোয়াটসঅ্যাপে কতি কতি কথা কয়। আমার নাম মোহাম্মদ মতিয়ার রহমান। আমার দুইটা মেয়ে একটা ছেলে। এটা আমি ছোটো হয়ে মালয়েশিয়ায় গেছি, ওটা সাদিয়া সুলতানা। আমি এখন যে এইটে পড়ছে কি না ও ক্লাস টেনে পড়ে। আমি ছোটোবেলায় থুয়ে আমি দশের পর পরই মালয়েশিয়ায় গেছি। আমি গত ওই মাসের সাত তারিখে দেশে আইছি। এবারে আমি আসি শুনছি যে আপনার আট রোজাই কি নয় রোজার কালে একটা ছেলে ওই পাশে ওই খাজুর বাগানের একটা ছেলে শুনছি যে ডিস্টার্ব করতো, সে কিডন্যাপ করে ওটা গেছে বন্ধু বান্ধব সহকারে, ঠিক আছে। আমি এ পর্যন্ত শুনছি যেটি ভালোভাবে কি বন্ধু বান্ধবের মাধ্যমে বন্ধু বান্ধবের মাধ্যমে যাতে প্রস্তাব দিত যে পছন্দ হলে তারা আগ্রহ করে যাতে জানতে দিত যে আমরা ঠিক আছে পছন্দ হয়েছে, তারা আমরা আমি আসলাম এই জন্য ঈদের পরে যে ছয় সম্মানে ওরা যাতে আমার আগিত, তাহলে তো মনে করেন সেভাবে আমরা বিধি দিত। ওরা তো একটা মাস আমার থানায় সেরকমভাবে কে চলেনি, একটা মাস ওদের জন্য আমরা অপেক্ষা করেছি। ওরা আপনার মেয়ের মা খালি সিম টিম পাল্টা ওরা দুজন মনে করে দূরে দূরে খালি হেঁটা হেঁটা রাখে। আমরা যত ওই চিন্তা যে সমাধান করবো, সমাধানের জন্য ওরা বসতেই চায় না। ওরা আপনার মেলা দূর দিয়ে দূর দিয়ে বহুত দূর দিয়ে দূর দিয়ে আপনার ওদের হেঁটা হেঁটা রাখে, ঠিক আছে। আমার মেয়ের সাথে আমি যখন মালয়েশিয়া ছিলাম, আমার ছেলে কইলো যে আব্বা অসুস্থ হয়ে গেছে, তোর কথা শুনি, তা আব্বার সাথে ফোন দিই, তারপরেও আসেনি। আমি বাড়িতে টেনশনে অসুস্থ, তারপরে মেয়ে আমার সাথে যোগাযোগ রাখে না, যেহেতু ওরা দুই তিনজন আমার মেয়ে গার্ড দিয়ে রাখে, সিম আপনার পাল্টা ফেলে হোয়াটসঅ্যাপে কতি কতি কথা কয়, আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করতে যায় না, ঠিক আছে। কিন্তু ওই এদের এদের ওই কারক কারক মনে হয় জানাইছে তারা আপনার আর বেশি দূরে। গত মাসে সাত তারিখ আইছে, আজ মনে হয় আজ তেরো তারিখ, মনে হয় এটা এক মাস ছয় দিন না সাত দিন হচ্ছে, ঠিক আছে। আমি যোগাযোগ করিনি ওরা, তারপরে আমরা বাইরে বাইরে কিছু কিছু জায়গায় গেছি, তারা এখনও সন্ধানই পায়নি যে কোথায় আছে সে। এখন মেয়ে না, এটা না, ওটা জানি যে মেয়ে করে জোর করে ওটা লেগেছে, আগে থেকে মনে হয় ডিস্টার্ব করতে হয়তো, আমি এ পর্যন্ত শুনেছি। আমি চাচ্ছি যে ও মেয়েকে আমরা আমার এখানে ব্যাকে দেয়, আমার বাড়িতে মেয়ে যা কিছু জিনিস লিখেছে আমার এই সসম্মানে এখানে বুঝি আমার উঠাই দেন, মেয়েকে আমরা ঘুরত চাচ্ছি।
Audio Jungle. Audio Jungle.